অনেক দিন পর আলামিনের আব্বু আজকে বাজার করে এনে দিয়েছে। সব মশলার বাজার কিছুই ছিল না, সেগুলোই নিয়ে এসে দিয়েছে। আর এই বাজারগুলো দেখানোর মাঝে আপনাদের সাথে আজকে একটা জিনিস শেয়ার করব, সেটা ভিডিওটা দেখতে থাকুন তাহলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ননদ পিঠা পাঠিয়েছিল, সেটাই আলামিনের আব্বু খাচ্ছিল। আর আলামিন ফারদিন এই তো চলে এসেছে, ওরা সফর থেকে, শিক্ষা সফর থেকে চলে এসেছে। তো শিক্ষা সফর থেকে আসার সময় আমাদের জন্যে একটা গিফট নিয়ে এসেছে, আমার আর আলামিনের আব্বুর জন্যে, আমার দুই ছেলে। তো সেটা আপনাদেরকে একটু পরেই দেখাবো, আগে আমার মশলাগুলো দেখিয়ে নিই। আলামিনের আব্বু হুট করে এই তো এটাও নিয়ে এসেছে বুন্দিয়া, বলতেছিল কালকে করতে। আসলে মানুষের জীবন আল্লাহ চাইলে কিনা পারে করতে, এটা বলতে আসলে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে সবসময়তেই যে গত বছর আমাদের জীবনে বা আমাদের সংসারে অনেকটাই সমস্যা বা কষ্টের মধ্যে দিয়ে কেটেছে। আল্লাহর কি রহমত দেখেন, অশেষ রহমত যে আজকে সেটা আল্লাহ আবার ঠিকও করে দিয়েছে। তাই বললাম যে আল্লাহ চাইলে কিনা পারে। আর যেটার কথা বলতেছিলাম ফার্স্টে, যে আমার আর আলামিনের আব্বুর জন্য আমার দুই ছেলে স্বপ্নপুরী থেকে একটা গিফট নিয়ে এসেছে, সেটা হলো এই যে মা আর বাবার ভালোবাসা ও নিয়ে এসেছে, ছোট মানুষ এটা নিয়ে এসেছে। তো আমার সন্তানদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কালকে শবে বরাত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।